মায়ের দেয়া চল্লিশ হাজার টাকায় freelancing শুরু করে ভাগ্য খুলেছে freelancer মোশারফের।
আমার আম্মুকে যখন আমি বলি, আমাকে চল্লিশ হাজার টাকা হাতে তুলে দেয়। এরপর আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা কম্পিউটার কিনি, পাঁচ হাজার টাকা দিয়ে ওয়াইফাই টোয়াইফাই ইচ্ছা নিচান করি। তো এখান থেকে যাত্রা শুরু।
এখন ঘরে বসে কম্পিউটারে কাজ করে মাসে লাখ টাকা রোজগার করেন মোশারফ।
আলহামদুলিল্লাহ, আমার বর্তমান আয় এক হাজার থেকে দেড় হাজার ডলার, যা বাংলা টাকা এক লাখ বিশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার টাকা।
freelancing করে প্রায় বিশ লক্ষাধিক টাকার একটি ট্রেনিং সেন্টারের মালিক হয়েছেন কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার বৈদ্যরখিল গ্রামের ভ্যান চালক খোরশেদ আলমের ছেলে মোশাররফ হোসেন।
freelancing টাকা দিয়ে আমি নিজের প্রতিষ্ঠান তুলে গড়েছি। আমার বাবা কিছুদিন আগে ব্যান্ড চালানো বন্ধ করেছে। আমার ইনকাম করার পর থেকে আমি আমার ভাই এখন বর্তমান ফ্যামিলি চালাই।
মোশারফের এই ট্রেনিং সেন্টারে বর্তমানে ট্রেনিং নিচ্ছেন প্রায় অর্ধশত শিক্ষার্থী। আগামী দিনে পুরো উপজেলায় এক হাজারের অধিক বেকার যুবক যুবতীদের freelancer হিসেবে গড়ে তুলতে চান এই যুবক।
চৌদ্দগ্রাম বাজারে একটা ট্রেনিং সেন্টার দিই, এখানে স্বল্প মূল্যে বেকার যুবকদের আমি বেকার মুক্ত করার জন্য প্রশিক্ষণ দিই, freelancing কোর্স। এই পর্যন্ত পনেরো থেকে বিশ জনকে বেকার মুক্ত করেছি।
অনলাইনের মাধ্যমে আয় করা উপার্জন দিয়েই সামাল দিচ্ছেন পরিবারের ভরণ পোষণ, করিয়েছেন বাবার চিকিৎসাও।
আমার বাবা যখন অ্যাক্সিডেন্ট করে হাঁটুর লিগামেন্ট, প্রায় এক থেকে দেড় লাখ টাকা বলছিল যে ডাক্তার দেখানোর জন্য এক থেকে দেড় লাখ টাকা লাগবে। আমি যদি freelancing টা না করতাম আজকে, তাহলে আমার বাবাকে মনে করেন বিভিন্ন বাজারে চাঁদা তুলে ডাক্তার দেখাতে হতো। কিন্তু আমি freelancing করাতে আজকে আমার বাবাকে আমি ডাক্তার দেখাতে পারছি।
তরুণ তরুণীদের স্বল্প মূল্যে কোর্স করানোর পাশাপাশি মোশারফের ট্রেনিং সেন্টারে বিশেষ ছাড়ে প্রশিক্ষণ নিতে পারেন হাফেজ, মসজিদের ইমাম ও প্রতিবন্ধীরা।
এবং আমাদের কম্পিউটার ট্রেনিং সেন্টারে হাফেজ ও মসজিদে কর্মরত ইমামদের জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং প্রতিবন্ধীদের জন্য ষাট পার্সেন্ট ডিসকাউন্ট এর সুযোগ রয়েছে।
মোশারফের ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ নিয়ে আউটসোর্সিং করে আয় করছেন একাধিক শিক্ষার্থী। আগামী দিনে মোশারফের মতো নিজের পায়ে দাঁড়াতে চান তারাও।
আমিও চাচ্ছি যে ওনার মতন একজন সফল বিজনেসম্যান। তো ইনশাল্লাহ সামনের দিকে আরো এগিয়ে যেতে চাই।
freelancing য়ে উপার্জিত টাকা দিয়ে বাবার চিকিৎসা করেছেন মোশারফ। বর্তমানে সংসারের দায়ভার নিজের কাঁধে তুলে নিয়েছেন এই যুবক।
ক্লায়েন্টের সাথে কাজ করছি, ওনার সাথে আমি প্রায় তিনটা প্রজেক্ট কমপ্লিট করছি, এখনো রানিং আছে একটা। ফার্স্টে আমি দশ ডলার দিয়ে ওনার সাথে কাজ করছি, তারপর একশো ষাট ডলার, এখন বর্তমানে আড়াইশো ডলার একটা কাজ চলছে। আমার ফ্যামিলি থেকে আমার ফুল সাপোর্ট আছে এবং ওনারা আমাকে সাহায্য করছে যে কাজ করার জন্য। ডিজিটাল মার্কেটিং নিয়ে আরো এগিয়ে যেতে চাই।
মোশারফের একাগ্রতা ও কষ্টের ফসল হিসেবে সফলতা পেয়ে খুশি তার মা বাবা ও স্বজনরা।
কম্পিউটারে কাজ করি, এটা আমার পরিবারকে সামলে করতে আছে এটা।
ছেলে ফেলে পড়াইছি, তারপরে কম্পিউটার কিনে দিছি, অনলাইনে কাজ করে, কাজ করে সংসারের দিকে তাকায়, মা বাবাকে মা বাবাকে দেখে, ভাই বোনকে দেখে, এভাবে চলি আর কি। আমার আমার ছেলের ইনকামের জন্য সংসার চালায় আমি, এই জন্য আমার শুক্রিয়া আদায় করছি।